র্যাবের মতো সংগঠন সামরিক বাহিনীর সদস্যদের নিয়োগ কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। তবে খেয়াল রাখতে হবে, মিলিটারি যেন কারো ব্যক্তিগত বা কোনো রাজনৈতিক দলের হীন স্বার্থে ব্যবহৃত না হয়। বাংলাদেশের মতো ক্ষুদ্র দেশে উন্নত দেশের মতো শক্তিশালী মিলিটারি গঠন ও লালন করা সম্ভব নয়। স্কুল ও কলেজের উৎসাহী ছাত্রছাত্রীদের মৌলিক সামরিক শিক্ষা প্রদানের বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করা উচিত। বাংলাদেশের বাস্তবতায় ঐতিহাসিকভাবে ভালো এবং মন্দ দুটো মিলিয়েই এই সম্পর্ক আজ অবধি এসেছে। রাজনৈতিক প্রেক্ষাপটে ভালোর কথা যদি আমরা বলি, প্রথমেই আসবে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে সামরিক, বেসামরিক, সাধারণ মানুষের মধ্যে অকল্পনীয় ঐক্য, যার ফলস্বরূপ পেলাম আমরা একটি স্বাধীন দেশ। 1990-এর গণ আন্দোলনে সামরিক বাহিনী জনতার কাতারে দাঁড়িয়ে আবারও ৭১-এ প্রদর্শিত ঐক্যের পুনরাবৃত্তি করেছিল, যার ফলে বাংলাদেশ গণতান্ত্রিক পদযাত্রায় এক ধাপ এগিয়ে যায়। সর্বশেষ 2024-এর গণ আন্দোলনে সামরিক বাহিনী জনগণের বিপরীতে না দাঁড়ানোয় এক যুগান্তকারী পট পরিবর্তন হয় এবং তৈরি হয় এক নতুন বাংলাদেশের। আর্থসামাজিক প্রেক্ষাপটে কথা বললে সামরিক বাহিনী বেসামরিক কর্তৃপক্ষ ও সাধারণ জনগণকে সাথে নিয়ে বহুবার প্রাকৃতিক দুর্যোগের পূর্ব, চলাকালীন এবং পরে দুর্গত মানুষের সেবা করেছে, গৃহহীন মানুষের জন্য ঘর তৈরি করে দিয়েছে, দরিদ্র মানুষকে খাদ্য বিতরণ করেছে, রাস্তাঘাট, সেতু, ফ্লাইওভার, ওভারপাস, মেরিন ড্রাইভ তৈরি করেছে। প্রতিটি জাতীয় ও স্থানীয় নির্বাচনে বেসামরিক প্রশাসনের সহায়তায় মোতায়েন হয়েছে। 2008 সালে প্রায় 8.5 কোটি নির্ভুল জাতীয় পরিচয়পত্র বা এনআইডি তৈরি করেছে এবং পরবর্তীতে মেশিন রিডেবল পাসপোর্ট তৈরি করেছে। এনডিসি, বিইউপি, এমআইএসটি সহ বহু সংখ্যক ক্যান্ট পাবলিক স্কুল ও কলেজে সামরিক ও বেসামরিক জনগণ কাজের মাধ্যমে পরস্পরের সান্নিধ্যে আসার সুযোগ হয়েছে। খারাপ উদাহরণ যদি বলি, তাহলে আসবে 1975, 1982, 2007, এগুলো উল্লেখযোগ্য। অদ্যাবধি চলমান যে ধারা, তাতে কি আমাদের আত্মতৃপ্তির সুযোগ রয়েছে? আমার মনে হয় এই জায়গায় অনেক কাজ করার অবকাশ রয়ে গেছে। দু একটা কথা বলতে চাই সিভিল মিলিটারি সম্পর্ক সম্পর্কে, এবং এই সময় আমি দুজন বিখ্যাত ব্যক্তির উক্তি উল্লেখ করতে চাই। একজন হাঙ্গেরির ফরেঞ্চ মলনার, যিনি বলেছেন, I quote, "CMR means the relationship between the state and the military," unquote. অন্যদিকে আমেরিকার রাষ্ট্রবিজ্ঞানী পিটার ফিবার বলেছেন, I quote, "Civil military relations encompasses the entire range of relationship between the military and the society at every level." তাহলে আমরা কি পেলাম? আমরা দুটো লাইন পেলাম, একটা হলো রাষ্ট্রের সাথে মিলিটারির সম্পর্ক এবং আরেকটা পেলাম সোসাইটি বা সমাজের সাথে মিলিটারির কি সম্পর্ক হওয়া উচিত সেটা। রাষ্ট্রের সাথে যদি আমরা কথা বলি, রাষ্ট্রের সাথে মিলিটারির সম্পর্কের ক্ষেত্রে এটা সংজ্ঞায়িত হওয়া খুবই জরুরি। একথা দ্ব্যর্থহীনভাবে বলতে হবে যে গণতান্ত্রিক রাষ্ট্রে মিলিটারি অবশ্যই গণতান্ত্রিক নিয়ন্ত্রণ বা ডেমোক্রেটিক কন্ট্রোল, অনেকে এটাকে বেসামরিক কন্ট্রোল, বেসামরিক নিয়ন্ত্রণ বা সিভিলিয়ান কন্ট্রোল বলে থাকেন। তবে খেয়াল রাখতে হবে মিলিটারি যেন কারো ব্যক্তিগত বা কোনো রাজনৈতিক দলের হীন স্বার্থে ব্যবহৃত না হয়। এ লক্ষ্যে সিকিউরিটি সেক্টর রিফর্ম এর আওতায় প্রতিটি বিষয়ে পরিষ্কার সংজ্ঞায়িত হওয়া প্রয়োজন। প্রয়োজনীয় আইনি কাঠামো পরিবর্তন, পরিবর্ধন, সংস্কার করা দরকার। সিকিউরিটি সেক্টরে সুশাসন নীতিমালা, যেটাকে প্রিন্সিপালস অফ গুড গভর্নেন্স বলা হয়, এটা অনুসরণ করে মিলিটারিতে জবাবদিহিতা, স্বচ্ছতা, আইনের শাসন, সার্বজনীন অংশগ্রহণ, সাড়া দেওয়ার ক্ষমতা বা রেসপন্সিভনেস, দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধি করা প্রয়োজন। আমার পূর্বে জেনারেল মাহফুজও যে কথাটা বলেছেন যে হায়ার ডিফেন্স অর্গানাইজেশন, যেটাকে বাংলায় হয়তো বা বলা যায় উচ্চতর প্রতিরক্ষা সংস্থা, এই সম্পর্কে আমরা জানি, যারা দেশের প্রতিরক্ষা নীতি প্রণয়ন, বাস্তবায়ন, সর্বক্ষেত্রে সর্বোচ্চ সমন্বয়ের মাধ্যমে জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা এবং সময়ের চ্যালেঞ্জের সাথে সাথে খাপ খাইয়ে নেয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের যে হায়ার ডিফেন্স অর্গানাইজেশন, এটা পর্যালোচনা করার সময় এসেছে এবং এইটা পর্যালোচনা এবং প্রয়োজনীয় পরিবর্তন পরিবর্ধন করে রাষ্ট্রের সাথে মিলিটারির কী সম্পর্ক হবে সেটা সম্পূর্ণভাবে নির্ধারিত হওয়া একান্ত প্রয়োজন। এবার আসি সমাজের সাথে। সমাজের সাথে মিলিটারির যে কাঙ্ক্ষিত সম্পর্ক স্থাপিত না হওয়ার পেছনে মূলত দুটো কারণ আছে। প্রথমত, মিলিটারি সম্পর্কে প্রয়োজনীয় জ্ঞান না থাকা এবং দ্বিতীয়ত, সিভিল মিলিটারি পারস্পরিক যোগাযোগের প্ল্যাটফর্ম বা সুযোগের স্বল্পতা। মিলিটারির সামর্থ্য, সক্ষমতা, দুর্বলতা কাজের পদ্ধতি, সংস্কৃতি ইত্যাদি সম্পর্কে ধারণা কম থাকলে মিলিটারি সম্পর্কে সমাজ ভুল বা মিথ্যা ধারণা পোষণ করতে পারে। মিলিটারির যে বিষয়গুলোর উপরে বেসামরিক জনগণের ধারণা কম, তা হলো মিলিটারি সদস্যদের শিক্ষাগত যোগ্যতা, কর্মসুবিধা বা সার্ভিস প্রিভিলেজেস, প্রতিরক্ষা বাজেট ও প্রতিরক্ষা ব্যয়, শান্তিকালীন ভূমিকা ও কার্যক্রম ইত্যাদি। এমনকি পার্বত্য চট্টগ্রামে দুর্গম ও প্রতিকূল পরিবেশে সেনাবাহিনী যুগের পর যুগ কী পরিমাণ আত্মত্যাগ করেছে তার খুব কমই জেনেছে সমতলের জনগণ। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে জীবন বাজি রেখে প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্ট প্রতিকূল পরিবেশে কাজ করার যে অভিজ্ঞতা, তার বর্ণনাও সব মানুষের কাছে পৌঁছেনি। প্রতিরক্ষা বাজেট, প্রতিরক্ষা ব্যয় এবং জাতীয় নিরাপত্তার বিষয়ে একটি দ্বন্দ্ব কাজ করে সবসময়। একটা হলো রাইট টু ইনফরমেশন বা তথ্যের অধিকার এবং আরেকটা হলো রাষ্ট্রের গোপনীয়তা। এই রাষ্ট্রের গোপনীয়তার যে সংজ্ঞা, এইটা হয়তোবা সবার জানা কষ্টকর, সেজন্য এই বিষয়টার ভারসাম্য রক্ষা করা উচিত মিলিটারির। সমাজের সাথে মিলিটারির সম্পর্ক কেমন হবে তা বুঝতে আমি ভারত ও পাকিস্তানের উদাহরণ আনতে চাই। 1947 সালের পর ভারত তার মিলিটারিকে যুদ্ধ ও প্রাকৃতিক দুর্যোগ ছাড়া মোটামুটি পুরোটা সময় ইমার্জেন্সি ছাড়া সমাজ থেকে একরকম দূরে রেখেছে। ফলে ভারতে একদিকে যেমন গণতন্ত্র সুসংগঠিত হয়েছে, অন্যদিকে গণতন্ত্রের উপরে মিলিটারির হস্তক্ষেপ কখনোই হয়নি। পাকিস্তানের ক্ষেত্রে ঠিক তার বিপরীত চিত্র আমরা লক্ষ্য করেছি। উন্নত দেশে শিক্ষা প্রতিষ্ঠান, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা ও যুদ্ধ ছাড়া মিলিটারির সাথে সমাজের খুব কমই পারস্পরিক যোগাযোগ হয়। প্রশ্ন হলো, বাংলাদেশের কি হওয়া উচিত? বাংলাদেশের মতো ক্ষুদ্র দেশে উন্নত দেশের মতো শক্তিশালী মিলিটারি গঠন ও লালন করা সম্ভব নয়। যুদ্ধের জন্য ৭১-এর মতো আমাদের সবচেয়ে বড় শক্তি জনগণকে মিলিটারির সাথে দেশ রক্ষায় সম্পৃক্ত করতে হবে এবং এর প্রস্তুতি শান্তিকালীন সময় থেকেই শুরু করতে হবে। বিএনসিসি পূর্বে মিলিটারির সাথে বিভিন্ন অনুশীলনে অংশগ্রহণ করত, কিন্তু এর চর্চা একেবারেই কমে গিয়েছে। এই সম্পৃক্ততা আরও বাড়ানো প্রয়োজন। স্কুল ও কলেজের উৎসাহী ছাত্রছাত্রীদের মৌলিক সামরিক শিক্ষা প্রদানের বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করা উচিত। এতে একদিকে যেমন দেশ রক্ষার জন্য প্রস্তুতি গৃহীত হবে, অন্যদিকে যুব সমাজের মধ্যে দেশপ্রেম, শৃঙ্খলা, সহমর্মিতা ও চারিত্রিক শুদ্ধতাও বৃদ্ধি পাবে। তাছাড়াও মিলিটারিকে যত বেশি তার ক্লাসিক্যাল রোল থেকে দূরে রাখবেন, সেই মিলিটারি তত বেশি দুর্বল হতে থাকবে। মিলিটারিতে দুর্নীতি ও অসততা তত বেশি অনুপ্রবেশ করবে।
দেশের প্রয়োজনে মিলিটারি বেসামরিক কোনো কাজে লাগানো হলেও অবশ্যই তা হতে হবে ক্ষণস্থায়ী। বিভিন্ন বড় বড় প্রজেক্ট থেকে শুরু করে ট্রাফিকের কাজেও মিলিটারিকে নিয়োজিত করা হয়েছে, যা সামরিক বাহিনীর সক্ষমতাকে হ্রাস করেছে এবং এর ক্লাসিক্যাল ভূমিকা থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে গিয়েছে। র্যাবের মতো সংগঠন সামরিক বাহিনীর সদস্যদের নিয়োগ কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। জুলাই বিপ্লব ও তার পরবর্তী সময়ে মিলিটারি যেভাবে জনগণের পাশে দাঁড়িয়েছে, একইভাবে জনগণও মিলিটারিকে প্রয়োজনীয় সমর্থন প্রদান প্রার্থনীয়। পুলিশ তার দায়িত্বভার যত দ্রুত সম্ভব গ্রহণ করে মিলিটারিকে চলমান দায়িত্ব থেকে মুক্ত করে সেনানিবাসে ফেরত যাওয়ার সুযোগ করে দেওয়া উচিত। মনে রাখতে হবে, সামরিক বাহিনীকে যেমন বেসামরিকীকরণ করা উচিত নয়, একই রকমভাবে বর্তমান বাস্তবতায় সমস্ত সমাজকেও সামরিকীকরণ করা সম্ভব নয়। জাতীয় নিরাপত্তায় মিলিটারি এক গুরুত্বপূর্ণ এবং অবিচ্ছেদ্য অংশ। বাংলাদেশের বাস্তবতায় একদিকে যেমন মিলিটারিকে শক্তিশালী ও পেশাদার করা প্রয়োজন, অন্যদিকে শান্তিকালীন সময়ে বিভিন্ন সুযোগ সৃষ্টির মাধ্যমে পরিকল্পিত, আনুষ্ঠানিক ও নিয়ন্ত্রিতভাবে বেসামরিক জনগণের সাথে সম্পৃক্ততা বৃদ্ধি করা যেতে পারে। সুস্থ গণতন্ত্র ও জাতীয় নিরাপত্তা নিশ্চিতে এই সম্পর্ক অপরিহার্য। সবাইকে ধন্যবাদ।